চলতি মাসের মাঝামাঝি সময় সাদা বলের সিরিজ খেলতে ঢাকায় আসছে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট দল।
This has gone miles.
October মাসে টাইগারদের পুরো মাস জুড়ে ব্যস্ত সময় কাটবে। এশিয়া কাপ শেষ হতে না হতেই শুরু হয় আফগানিস্তানের সাথে সাদা বলের সিরিজ।
Superb shot.
চলতি মাসের 2 অক্টোবর শুরু হয় আফগানিস্তানের বিপক্ষে 3 ম্যাচ টি-20 সিরিজ, শেষ হয় 5ই অক্টোবর। এরপরে 3 দিন বিরতি দিয়ে 8 তারিখ শুরু হবে আফগানিস্তানের বিপক্ষে 3 ম্যাচ ওয়ানডে সিরিজ, শেষ হবে 14ই অক্টোবর।
That's a good hit.
এর একদিন পরে আবুধাবি থেকে পাড়ি জমাবে দেশের উদ্দেশ্যে 15ই অক্টোবর। ওই দিনই অর্থাৎ 15ই অক্টোবরই ঢাকায় পা রাখবে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট দল।
Knocks him over.
18ই অক্টোবর মিরপুর হোম অফ ক্রিকেটে একদিনের ম্যাচ দিয়ে শুরু হবে ওয়েস্ট ইন্ডিজদের সাথে 3 ম্যাচ ওয়ানডে সিরিজ। বাকি ম্যাচ দুইটি একই ভেন্যুতে অনুষ্ঠিত হবে। সবগুলো ম্যাচই হবে ডে নাইট। সবগুলো ম্যাচ শুরু হবে দুপুর 1টা 30 মিনিটে।
Oh, that's through him.
23 তারিখ শেষ ওয়ানডে ম্যাচ খেলে টি-20-র জন্য দু দল পাড়ি জমাবে 24 তারিখ চট্টগ্রামের উদ্দেশ্যে। 26 তারিখ থেকে শুরু হবে 3 ম্যাচ টি-20 সিরিজ।
Full. Yes.
চট্টগ্রামে বীর শ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে সন্ধ্যা 6টায়। একই ভেন্যুতে বাকি দুইটি ম্যাচ 28 ও 31শে অক্টোবর অনুষ্ঠিত হবে।
Oh, gone, gone.
এরপরে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট দল নভেম্বরের 1 তারিখ দেশের উদ্দেশ্যে রওনা দিবে।